বিমান বিধ্বস্তের পর পরিস্থিতি সামলাতে সরকারের ভূমিকা প্রশ্নের মুখে। বলছি বিস্তারিত। ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের হতাহতের মর্মান্তিক ঘটনার পরবর্তী পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার সমন্বয়হীনতা ও ব্যর্থতার নজির স্থাপন করেছে বলে বিশ্লেষকরা মনে করেন। এ ঘটনায় সরকারের ক্ষমতা নিয়ে যেমন প্রশ্ন উঠেছে, একই সঙ্গে প্রশ্ন উঠেছে জনবহুল এলাকায় কেন যুদ্ধ বিমান চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং ঘটনার দায় কার। একসঙ্গে এত শিশুর মৃত্যু কমই দেখেছে বাংলাদেশ। গত সোমবার যুদ্ধ বিমান প্রশিক্ষণের সময় বিধ্বস্ত হয়ে স্কুলটিতে আছড়ে পড়ল শিশুদের মর্মান্তিক মৃত্যু ও হতাহতের ঘটনা দেশ জুড়ে মানুষের মাঝে আবেগ সৃষ্টি করে। কিন্তু পরবর্তী পরিস্থিতি সামলাতে সরকার যেসব পদক্ষেপ নেয়, প্রতিটি পদক্ষেপ নিয়ে প্রশ্ন ওঠে এবং নানা আলোচনার জন্ম দেয় বলে বিশ্লেষকরা মনে করেন। তারা বলেছেন, এই ঘটনায় সরকারের সিদ্ধান্ত নিতে গড়িমসি, সমন্বয়ের ঘাটতি, দক্ষতার অভাব স্পষ্ট হয়েছে। বড় কোনো দুর্ঘটনা সামাল দিতে জাতীয় সক্ষমতা ব্যবস্থাপনা কতটা ভঙ্গুর তা আরেকবার প্রকাশ পেয়েছে। রাজনীতিকদের কেউ কেউ বলেছেন, এই দুর্ঘটনায় সরকারের প্রতি মানুষের আস্থা কমেছে। সরকার আসলে ঘটনার গুরুত্ব যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিল কিনা এমনও প্রশ্ন উঠেছে। বিধ্বস্ত বিমানের আগুনে পুড়ে শিশুদের হতাহতের ঘটনা নিয়ে অভিভাবক সহ সারা দেশের মানুষ যখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি, ভিডিও সহ নানা তথ্য ছড়িয়ে পড়েছে, তখনও হতাহতের পরিসংখ্যান তুলে ধরতে অনেক সময় নেওয়া হয়। দুর্ঘটনার কয়েক ঘণ্টা পর সরকারের পক্ষ থেকে নিহত ও আহতদের পরিসংখ্যান দেওয়া হয়। ফলে মৃত্যুর সংখ্যা লুকানো হচ্ছে কিনা এমন সন্দেহ তৈরি হয় মানুষের মধ্যে। উচ্চ মাধ্যমিক বা এইচএসসি ও সমমানের পরীক্ষা ছিল ওই দুর্ঘটনার পরদিন। মাইলস্টোন স্কুলেও পরীক্ষার্থী রয়েছে। এই পরীক্ষা স্থগিত করার ক্ষেত্রেও সরকারের ভূমিকা নিয়ে সমালোচনা হয়েছে। সোমবার দিবাগত রাত 3টার দিকে পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেওয়া হয়। তাও সেই সিদ্ধান্তের কথা প্রথমে জানা যায় একজন উপদেষ্টার ফেসবুক পোস্ট থেকে। পরীক্ষা হবে কিনা সেটা জানার জন্য পরীক্ষার্থীরা সারারাত সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখবেন এমন চিন্তা করা হলে তা দায়িত্বশীলতার পরিচয় দেয় না বলে বিশ্লেষকরা মনে করেন। সরকারের পক্ষ থেকে এভাবে সিদ্ধান্ত আসায় ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় অনেক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর স্থগিত হওয়ার খবর জানতে পারে। এ নিয়ে শিক্ষা উপদেষ্টা ব্যাপক সমালোচনার মুখে পড়েন। আহতদের চিকিৎসায় হাসপাতালে বিশৃঙ্খল পরিবেশ নিয়ন্ত্রণেও সরকারের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ ওঠে। শতাধিক আহতকে ঢাকায় বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। বেশি সংখ্যক আহত শিশুকে ভর্তি করা হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সোমবার দুর্ঘটনার পর আগুনে পুড়ে গুরুতর আহত শিশুদের একের পর এক যখন সেই হাসপাতালে নেওয়া হচ্ছিল, তখন সরকারের কয়েকজন উপদেষ্টা তাদের প্রোটোকল দলবল সহ সেখানে পরিদর্শনে গেছেন। সেটা উপকারের চেয়ে আহতদের চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে বিঘ্ন ঘটায়। বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা দল বেঁধে হাসপাতালে গেছেন। তাদের নেতাকর্মীদের ভিড়ে বার্ন ইনস্টিটিউটের ভেতরে বাইরে তৈরি হয়েছিল বিশৃঙ্খল পরিবেশ। এর বাইরে ছিল সাংবাদিক, বেসরকারি স্বেচ্ছাসেবক ও উৎসুক মানুষের ভিড়। এ ধরনের পরিস্থিতিতে হাসপাতালে ভিড় না করতে চিকিৎসকদের পক্ষ থেকে বারবার আবেদন জানাতে হয়।
দুর্ঘটনার পর আহতদের চিকিৎসা যখন বড় ইস্যু বা প্রধান অগ্রাধিকার, সেক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কিন্তু প্রথম দিনে স্বাস্থ্য উপদেষ্টার দৃশ্যমান কোনো ভূমিকা দেখা যায়নি। এ নিয়ে চলেছে সমালোচনা। অন্যদিকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে অর্থ সহযোগিতার আহ্বান জানিয়ে পোস্ট দেওয়া হয়। পরে সেই পোস্ট সরিয়ে নেওয়া হয় ব্যাপক সমালোচনার মুখে। এ বিষয়গুলো খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে বলে মনে করেন অধ্যাপক আনু মুহাম্মদ।
আপনারা দেখছেন cnwnews TV।